হ্যালো।
হ্যাঁ, গুড ইভিনিং, আমি ডক্টর চিন্ময় রায় বলছি।
হ্যাঁ, হ্যাঁ, গুড ইভিনিং স্যার।
হুম, বলুন, আপনার নাম বলুন।
আমার নাম হচ্ছে আব্দুল মান্নান সিপাই।
আচ্ছা,
সমস্যাটা হচ্ছে আমার একটা ওই
দাঁড়ান একটু দাঁড়ান। Abdul Mannan, S E P A I.
হ্যাঁ, বয়স
কোথায় থাকেন আপনি?
আমতলা, দক্ষিণ চব্বিশ পরগনা আমতলা।
আমতলা, আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা বলছিলেন, বলুন।
বয়স হচ্ছে বাহান্ন।
বাহান্ন,
বাহান্ন,
ফিফটি টু ইয়ার্স। বলুন, এইবার আপনার সমস্যা বলুন।
হ্যাঁ, মোটামুটি আমার ওই বছর খানেক আগে মানে পেচ্ছাপ হঠাৎ আটকে যায়।
আচ্ছা।
তো আটকে যেতে আমি ওই তখন হসপিটালে ভর্তি হতে হয়। হওয়ার পরে ওরা ফটো ফটো পরীক্ষা নিরীক্ষা করে বললো ইউরেথ্রাল স্ট্রিকচার হয়েছে।
হুম। আচ্ছা। হুম হুম হুম
ইউরেথ্রাল স্ট্রিকচারে তো আমাকে সেই সময় একটা মাইক্রো করে ওই ইউরেথ্রাল স্ট্রিকচারটা ঠিক করে দিয়েছিল।
হুম।
কিন্তু আবার ফের বছরখানেক পরে দেখছি আবার সেরকম সিমটম আরম্ভ হয়েছে।
আচ্ছা।
হতে হতে আমি অ্যালোপ্যাথিক গেলাম, আবার ওরা বলছে অপারেশন করতে হবে। তো সেই ক্ষেত্রে আমি একটা লোকাল ডাক্তার হোমিওপ্যাথি গিয়ে দেখালাম।
হুম।
তো দেখাতে আমাকে ওই মাস তিনেক আমি ওষুধ খাচ্ছি, দু রকম ওষুধ দিয়েছে, একটা হচ্ছে সেরোসিনাম টু হান্ড্রেড আর একটা দিয়েছে চিমাফেলা মাদার। এই দুটো আমি খাচ্ছি। সেটা আমার পেচ্ছাপটা মোটামুটি হচ্ছে, কিন্তু মাঝে মাঝে পেচ্ছাপটা অল্প হচ্ছে। হুম, খুব
হ্যাঁ, প্রথম ওষুধটার নাম কি বললেন?
হ্যাঁ, থাইওসিনাম মিনাম টু হান্ড্রেড
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
আর চিমাফেলা মাদার, হ্যাঁ, এই দুটোই খাচ্ছি দিয়েছে।
চিমাপিলা, চিমাপিলা মাদার, হ্যাঁ। হুম।
তিন মাস খাচ্ছি, কিন্তু পেচ্ছাপটা হচ্ছে মাঝে মাঝে, কিন্তু পেচ্ছাপটা ফ্লোটা কমে যায়।
আচ্ছা আচ্ছা, এমনি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, মানে ব্লাডার ভর্তি হয়ে গেছে, তা ইউ- প্রস্রাব খুব উম, জোরে পেয়েছে, তাও গেলে ফোঁটা ফোঁটা হচ্ছে, এরকম হচ্ছে না তো?
না, ওইটা প্রথম দিকে হচ্ছিল, মানে এই ওষুধটা খাওয়ার পর থেকে দেখছি ওটা কমে গেছে, পেচ্ছাপটা হচ্ছে, ফোঁটা ফোঁটা আর হচ্ছে না, বা বেড দিলে যে সঙ্গে সঙ্গে যেতে হচ্ছে হচ্ছে সেটাও হচ্ছে না।
হুম হুম হুম।
এখন পেচ্ছাপ হচ্ছে, কিন্তু ফ্লোটা কম হচ্ছে আর কি। যতটা গতি ছিল সেই পেচ্ছাপের গতিটা সেরকম আর নেই, কম আছে।
নেই। আচ্ছা, ওরা তো আপনাকে স্ট্রিকচার মানে হচ্ছে আপনার যে মূত্র নালী আছে, মানে জিনিসের ওখানে যে যেখান থেকে আমাদের ব্লাডার থেকে ইউরিনটা আসে, ওখানে কোনো একটা নালীর জায়গায় মাংস বেড়ে গেছে, অর্থাৎ চেপে গেছে। হুম।
হ্যাঁ হ্যাঁ
সেটা অপারেশনের মাধ্যমে ওটা ওরা কিছুটা সরিয়ে দিয়ে পরিষ্কার করে দিয়েছিল,
হ্যাঁ
তাই তো?
হ্যাঁ, ওটাই করি।
আর প্রোস্টেট গ্ল্যান্ড বড় বা সিস্টাইটিস এসব কিছু ছিল না আপনার?
না, ওটা কিছু না,
প্রোস্টেট গ্ল্যান্ড নর্মালি আছে?
পোস্টের নর্মালি আছে। পেচ্ছাপটা মাঝে মাঝে একটু জ্বালা করছে আর কি।
একটু জ্বালা হয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এমনি দেখুন, স্ট্রিকচারটা তো এটা একটা আহ, দুটো কারণে হতে পারে। একটা হচ্ছে ওখানে যদি এক্সট্রা যে নালিটার ওখানে যদি ফ্যাট জমে গিয়ে প্যাসেজটা কমে যায়, হুম, সে কারণেও হতে পারে। আবার ধরুন আহ এমনি আপনার ধরুন অনেক সময় ইউরিনের সঙ্গে যেগুলো অনেক সময় নোংরা এসে এসে আছে তো আমাদের বের হয় দুর্গন্ধ, সেগুলো ওইখানে স্টোর হয়ে হয়ে ওখানে অনেকটা নালিটা সরু করে দিয়ে স্ট্রিকচার হতে পারে।
হ্যাঁ।
এই এর জন্য আমি ওষুধ দিচ্ছি, ইউরিনটাও পরিষ্কার হয়ে যাবে, আর স্ট্রিকচারটাও যে আপনার আছে সেটাও আস্তে আস্তে যেটা গ্যাপ কমে গেছে সেই গ্যাপটা আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
ঠিক আছে, আপনি আমি এখন প্রেসক্রিপশন আপনাকে করে দিচ্ছি এবং খাওয়ার নিয়ম সব বলে দেবো।
আচ্ছা স্যার, আরেক আচ্ছা স্যার, এক এক মিনিট, মানে আর একটা যেটা বলছিলাম, সেক্সুয়ালি একেবারেই মানে নেই বললেই চলে।
হুম, আচ্ছা, এটার সাথেও একটু রিলেটেড আছে, এটাও এটাও করে দেবো আমি।
পেনিস একেবারে শক্ত, একেবারে পেনিস একেবারেই শক্ত হচ্ছে না।
ঠিক আছে, ঠিক আছে, ওটা একদম ওটাও ওটাও করে দেবো আমি।
আমাদের তুলে তুলতে।
হ্যাঁ,
আচ্ছা স্যার,
ঠিক আছে, আপনাদের দুটো প্রবলেমই আমি সলভ করে দিচ্ছি, প্রেসক্রিপশনটা আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, আর মাঝখানে কোনো অসুবিধা হলে কমেন্টসে লিখে জানান। হুম, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। আচ্ছা স্যার, আরও আরও আমার এলাকায় পেশেন্ট পত্র আছে, তাহলে আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনার ফোন নাম্বার দিন।
আপনি আপনি আগে আগে আপনি সুস্থ হন, তারপরে আবার আবার অন্যজনকে বলবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, okay sir, okay, thank you sir, ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক, হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ। আব্দুল মান্নান সেপাই, উনি আমতা আমতলাতে থাকেন। হ্যাঁ, তা ওনার বাহান্ন বছর বয়স। ওনার মেইন প্রবলেম হচ্ছে ইউরেথ্রাল স্ট্রিকচার, সেটা আমি আগে বর্ণনা করেছি যে রোগটা কি। একদমই সেক্সুয়াল ভিটালিটি কম, ইচ্ছেটা কম এবং কার্যক্ষমতাটাও কম। তা দুটো বিষয় উনি আমার কাছে জানিয়েছেন, আমি ওনাকে ওষুধ দিয়েছি লাইকোপোডিয়াম টু হান্ড্রেড এবং চিমাফিলা টু হান্ড্রেড। এই দুটো ওষুধ একদিন বাদে বাদে পাল্টাপাল্টি করে খাবেন। একদিন লাইকোপোডিয়াম টু হান্ড্রেড চার ফোঁটা খাবেন, পরের দিন আবার চিমাফিলা টু হান্ড্রেড চার ফোঁটা খাবেন, এটা অল্টারনেটে খাবেন। আর আরও যে ওষুধগুলো দিয়েছি যেগুলো হচ্ছে রোজ তিনবার করে খেতে হবে, একটা হচ্ছে বারবারিস ভালগারিস, এটা হচ্ছে পুরো প্রস্রাবটাকে ক্লিয়ার করিয়ে দেওয়ার জন্য। সাবাল পেন্টারকান, যেটা যদি ওনার কোনো প্রোস্টেট রিলেটেড যদি কোনো প্রবলেম থাকে অথবা ওনার ব্লাডারে যদি ইউরিন বেশি স্টোর হয়ে থাকে সেটাও ঠিক করে দেবে, সিস্টাইটিস রোগ থাকলেও ঠিক করে দেবে। উনি বলেছেন আমাকে যে ওনার মাঝে মাঝে প্রস্রাবে জ্বালা হয়, সেটা ঠিক হয়ে যাবে। আর সেক্সুয়াল যেটা অক্ষমতা, তার জন্য আমি একটা ওষুধ দিয়েছি, সেটার নাম হচ্ছে অ্যাডেল থার্টি সিক্স, খুব ভালো ওষুধ। এটাও দিনে তিনবার করে খেলে আশা করি উনি আস্তে আস্তে সাধারণ সুস্থ জীবনে ফিরবেন। নমস্কার।